জেটিয়ায় জলাজমি বুজিয়ে গড়ে উঠেছে রিসর্ট। বিঘার পর বিঘা ধান জমি জলাজমির হাত বদলে হয়ে উঠেছে হোটেল, রিসর্ট, বার। এমনই ছবি নৈহাটি বিধানসভার জেটিয়া থানার বিজনা এলাকায়। এই অঞ্চলের ভটপুকুর এলাকায় মাটির কারবার রমরমিয়ে। অভিযোগ, রাতের অন্ধকারে চাষের জমিতে বিরাট বিরাট পুকুর কেটে সেই মাটি পাচার চলছে। সেখানকার একটি নির্মীয়মান রিসর্টে হানা দিতেই দেখা গেল জলাজমির বেশ খানিকটা অংশ বুজিয়ে রাস্তা তৈরি হয়েছে। প্রাচীর দিয়ে ঘেরা স্থানের একাধিক জায়গায় জল এখনও উঁকি দিচ্ছে। কি করে পুকুর জলাজমির চরিত্র বদলে নির্মাণ কাজ চলছে, প্রশ্ন তুললেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বিএলএন এলআরওকেও কাঠগড়ায় তুললেন।
এটা বলছি যে এই যে জলাজমি ভরাট করে রিসর্ট বানাচ্ছে, এটা জানেন?
একটু বন্ধ করুন, একটু বন্ধ।
এই জলাজমি ভরাট করে কিন্তু রিসর্ট বানাচ্ছে,
এই যে জলের জমি, চাষের জমি, পুকুর ছিল তো এটা, তো মাঠ ছিল, ধান টান হচ্ছিল,
হ্যাঁ, পুকুর না, মাঠ ছিল, ধান টান হচ্ছিল। হ্যাঁ,
জলও আছে এখনো ভেতরে।
এখনো জলও আছে।
জল আছে, জলা জমি বা ইয়ে না, মাছ ধরার পুকুর না, জলই থাকে সবসময়।
হুম, ভরাট জল থাকে, এটা তো বেআইনি, এটা
বেয়ানি এখানে কেন, ওই মাছও হচ্ছে,
ওখানেও হচ্ছে।
মানে মানে এই ভটপুকুর এলাকায় বেআইনি কাজকর্ম হচ্ছে তাহলে
ওই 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 পাটটা খুব মাটি কাটা হচ্ছে রাত্রে।
স্থানীয় প্রশাসন বা মানে নেতারা জানে?
প্রশাসন পয়সা দিয়ে, পয়সা দিয়ে হয়তো রাত্রিবেলা বাড়ি চলছে, মাটি চলছে রাত্রিবেলা, দিনে
পয়সা দিয়ে।
ও, রাত্রিরে সব।
করে না, সব টাকা সব জায়গায়।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার।
এদিকে
আছে।
হোগলা গাছ ডোবা মতো আছে।
হ্যাঁ
তো ওখানে কি মাটি ফেলে ফেলে ভরাট করছিল?
হ্যাঁ হ্যাঁ,
এ নিয়ে অনেক জায়গা
তো ধান চাষ হতো তো আগে।
হ্যাঁ, ধান চাষ হচ্ছে, কিছুটা কিছুটা ডোবা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, তো এইভাবে ধানা জমি হচ্ছে এতে করা যায়, ভরাট করা যায়?
জানি না, এখন যারা কিনেছে তারাই জানে। এখন এই তো ভরাট করে কিনেছে নৈহাটি না কোথায় বাড়ি শুনলাম, নাম জানি না।
কারা কিনেছে দাদা? কারা কিনে, কি নাম জানেন?
ওর নৈহাটি বলে,
কোথায় বাড়ি বললেন? নই।
এই যে কোনো হোটেল ফোটেল আছে ওনার?
তা থাকতে পারে। আয় নাকি প্রচুর শুনেছি, তা সত্যি কিনা মিথ্যে জানি না। এগুলো সব তো রোয়া হতো তো আগে, সব ধান জমি তো।
হ্যাঁ, সেই জমিগুলোকে হচ্ছে মাটি ফেলে
এটা করেছে, এটা আছে, ওর পাশেরটা আছে, সব এগুলো সব রোয়া জমি।
ওই যে একের পর এক কিন্তু আপনার ভটপুকুরে অনৈতিক কাজ কি হচ্ছে বলে মনে করছেন?
পুকুরে সেরকম একটা কিছু দেখছি না।
বালি বালি মাটি সব যাচ্ছে রাত্রিবেলা,
হ্যাঁ, তা সে তো যাচ্ছে। এই মাঠে তো বহুত পুকুর, সব রাতে রাতে গাড়ি করে সব মাটি তুলে নিয়ে শহরে পড়ছে।
ভরাট হচ্ছে।
প্রশাসনের ভূমিকা কি?
হ্যাঁ,
প্রশাসনের ভূমিকা কি?
পুলিশ আসে দেখতে না আসে না?
না,
এটা কোন থানা পড়ছে?
এটা নৈহাটি। নৈহাটি বলতে এখন ধরুন এই এতে এখন এই যে জোড়া বটতলা হয়েছে,
জেটিয়া।
সিদ্ধ কোন থানা বললো?
না, এটা আপনার হচ্ছে পঞ্চায়েত কি?
পঞ্চায়েত মামুদপুর।
মামুদপুর, তার মানে এটা শিবদাসপুর থানা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
কোথায় বললেন থানাটা হয়েছে?
শিবদাসপুর থানা ইয়ে বটতলায় হয়েছে না, এখন ব্রাঞ্চ হয়ে গেছে না, এখন এই শিবদাসপুর থানা এটা।
ও আচ্ছা, তা থানার কিছু থানার কোনো পদক্ষেপ নেই?
দূর কিচ্ছু না, কেউ আসে না। এই মাঠে সব ওই চাষের জমিতে সব পুকুর ভর্তি, ওই সব গাছপালা দেখছেন, সব পুকুর, ওগুলো
চাষের জমিতে পুকুর করে দিয়েছে, মাটি খুঁড়ে হচ্ছে,
সব পুকুর। তাও কি ধরুন 3 4 4 5 মানুষ করে ডিপ, বেশি ছাড়া কম না। আর একটা নারকেল গাছ, হ্যাঁ সব রাতের বেলা
এসব রাত্রিবেলায় হচ্ছে এসব?
মাটি তুলে তুলে নিয়ে হচ্ছে পাচার হচ্ছে।
সব পাচার হচ্ছে।
ধানা জমিকে পুকুরে রূপান্তরিত করে তুলে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা প্রশাসন দেখছে না?
কেউ কোনো গাই করে না।
আপনাদের এটা মামুদপুর পঞ্চায়েতের আন্ডারে
হ্যাঁ, মামুদপুর পঞ্চায়েত।
এখানকার সদস্য এখন
সদস্য আছে এখানে দিলীপ বিশ্বাস,
কোন পার্টি?
টিএমসি।
আপনার নাম?
আমার নাম সুকুমার মন্ডল।
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, আমার বাড়ি তো এখানে।
এই এলাকাটা কি নাম?
এলাকাটার নাম হচ্ছে মাদারপুর, এটা হচ্ছে বিজনা, ওটা ভটপুকুর,
না, আর এই যে হোটেলটা, এই যে রিসর্টটা হচ্ছে, এটা কোন জায়গা?
এটাই মাদারপুরের ভিতরেই পড়ে।
দেখুন, জগদ্দল বিধানসভা আর ভাটপাড়া পৌরসভা, এই দুর্নীতিটা গিনিজ বুকে নাম লেখা হবে। এখানে একজন চেয়ারম্যান নামে আছে, তিনজন সই করে আর আর লিখে সই করে সব কাগজগুলো করে দেয়। আবার একটা বিএলআর চোর বসে আছে এখানে, সে যে জমি ওয়াটার বডি আছে তাকে ক্যারেক্টার চেঞ্জ করে দিচ্ছে। আমি আপনাদেরকে বলেছি, আমার পেপারও সব রেডি হয়ে গেছে, হাইকোর্টে আমরা মামলাও করছি কি কত পুকুর ছিল আর কত পুকুর ভরাট হয়েছে আর কি করে ক্যারেক্টার চেঞ্জ হলো। একদিকে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন ইন্ডাস্ট্রি জায়গাতে ইন্ডাস্ট্রি হবে, সেই জায়গা থেকে 6(3) উনি একটা আইন প্রয়োগ করেছিলেন, তারপরে 6(3) কে উনি চেঞ্জ করলেন, ওখানে subject to approval of the government, মানে গভর্নমেন্ট নবান্ন কাছে যান, উনার কাছে যান, উনার ডিপার্টমেন্ট এলআর ডিপার্টমেন্ট কাছে যান, টাকা দিন, টাকাটা কিছু সরকারিভাবে টাকা নেওয়া হবে, বেশিরভাগ বেসরকারিভাবে টাকা নেওয়া হবে, সেই টাকা দিয়ে পার্টি চলছে।
দাদা, মাহমুদপুরে যেখানে একবার রিসোর্ট বানিয়েছে, সেখানে যিনি মালিক তিনি কিন্তু শাসক দলের সঙ্গে জড়িত বলে জানা যাচ্ছে, কি বলবেন এটা?
দেখুন, মাহমুদপুরে ঘটনাগুলো অনেকগুলো ঘটনা আছে। এই পুকুর ভরাট সরকারি পার্টি না হলে আপনি আপনার বাড়ির সামনে একটা গর্ততে জল পড়ছে, আপনি ভরে দেখান তো, আপনি যদি সরকারি দলে না হন।
আপনার জায়গাটা, আপনার জায়গাতে কোনোভাবে ওয়াটার বডি নেই, আপনার বাড়ির জল ওখানে যাচ্ছে, যেহেতু ড্রেন নেই, সেটা আপনি ভরতে পারবেন না আপনি যদি সরকারি দলের লোক না থাকেন। তাহলে সরকারি দল ছাড়া কোনো পুকুর ভরাট করতে পারবেন? অসম্ভব ব্যাপার আছে। আপনি দেখছেন এই কল্যাণী এক্সপ্রেস হাইওয়েতে যতগুলো বার চলছে, তৃণমূলের নেতারা নিজের গাড়িতে যারা বার ডান্সার আছে, মদ সাপ্লাই আছে, তাদেরকে নিয়ে নিয়ে পৌঁছায়, ওখানে কোটি কোটি টাকা রোজগার করে। আর আমাদের আপনার ঘরের ছেলেরা গিয়ে বারে টাকা লুটাচ্ছে, টাকা বাড়ি থেকে এদিক থেকে ওদিক থেকে 2 নম্বরই 3 নম্বরই 4 নম্বরই করে করে লুটাচ্ছে, মদ খাচ্ছে, বেরোচ্ছে আর অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে। কল্যাণী এক্সপ্রেস ওয়েতে কত আমাদের সামনে যে ছেলেগুলো জন্ম হয়েছে তারা মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। ওখানে তো গাড়ি চালানোর কোনো দোষ নেই, দোষ আছে কি আমি মদ খেয়ে যাচ্ছি, হঠাৎ করে রোডের উপরে চলে আসছে। কোনো এ আছে, কোনো তার জন্য কোনো অবস্ট্রাকশন আছে? কোন বারের সামনে কত লোক অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল আপনি দেখুন। আর বাহাল তবিয়তে রোজ বার খুলে যাচ্ছে, কিছু লিগাল আছে, কিছু ইললিগালও আছে। আপনি শুধু পুলিশ কমিশনারের কাছে টাকা পৌঁছান, আপনার বার রমরমা চলবে, কোনো অসুবিধা নেই। আর বারের যারা ওই এক্সাইজ ডিপার্টমেন্ট একদম দরবার খুলে বসে আছে, আপনি টাকা দিন যা ইচ্ছা তাই করুন। 12টার সময় আপনি বার চালানোর নিয়ম আছে, যেটা আমি যতটুকু জানি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। আজকে কি অবস্থা আছে, রাতভর বার চলে, হ্যাঁ 11টা অবধি
তো দাদা, এই জমি ভাঙড়তে কি দৌরাত্ম্য কমবে না বাংলায়?
কমবে না যখন সরকার ডাইরেক্ট ইনভলভ আছে, এলআর ডিপার্টমেন্ট ইনভলভ আছে, মমতা ব্যানার্জি নিজে ইনভলভ আছেন, চলবে কি করে?